এটা বুঝিনি যে এনটেক কোথায় ছিল কিংবা তাঁতবোর্ড কোথায় ছিল। আমরা হচ্ছি বিটেকের স্টেক হোল্ডার। আমরা চাই আমাদের সকল স্টুডেন্টদের পরীক্ষা এবং ক্লাসের অ্যাক্টিভিটিস এবং সকল কারিকুলাম সঠিক সময়ে বিটেকে বিটেকে হোক। আমরা কখনোই সেশন জটের মধ্যে পড়ে থাকতে চাই না। আমি আমাদের প্রিন্সিপাল মহোদয়ের মাধ্যমে মন্ত্রণালয়ের লোকজনদের মন্ত্রণালয়ের লোকজনদের জানিয়ে দিতে চাই, আমরা মন্ত্রণালয় যদি কোনো ধরনের প্রহসন করে এনটেককে নিয়ে আমাদের এখানে আসার ব্যাপারে আমরা বিটেকের স্টেক হোল্ডারটা সকল সকলে তা কঠোরভাবে প্রত্যাখ্যান করব। আমি
আমরা জানতে পেরেছি যে নিটেক অর্থাৎ Narsingdi textile engineering college B S C NITEC আমাদেরকে প্রশাসন থেকে বস্ত্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে সেই সকল শিক্ষার্থীরা আমাদের এই প্রতিষ্ঠানে আসবে, অথচ আমাদের এই প্রতিষ্ঠানে ক্যাপাসিটি অনুযায়ী, ধারণ সংখ্যা অনুযায়ী আমরা যে কয়জন সংখ্যা আছি চারশো জন ছাত্রের মতো, তাদের জন্যই আমাদের ক্যাম্পাস পর্যাপ্ত নয়, আমাদের খেলার মাঠ পর্যাপ্ত নয়, আমাদের আবাসিক ভবন অর্থাৎ হোস্টেল পর্যাপ্ত নয়, আমাদের ল্যাবগুলো পর্যাপ্ত নয়। এরপরও প্রায় তিনশো প্লাস ছাত্র আমাদের এই প্রতিষ্ঠানে আনার জন্য তারা এরকম হটকারী সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত আমরা মানি না, আমি এটা মানবো না। আর কথা হচ্ছে এই নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে আমাদের এই প্রতিষ্ঠানে আনার জন্য তারা যে ষড়যন্ত্র করতেছে এবং পরিকল্পনা করতেছে, এর ফলপ্রসূতে আমাদের বিশেষ কিছু ব্যাচের পরীক্ষা বিলম্বিত হচ্ছে ইতিমধ্যে। এর বিলম্বিত আমরা প্রতিবারই দেখে আসতেছি। আমরা এই ক্যাম্পাসে বারংবার আমাদের শিশুন্দর হচ্ছে। আমরা ইতিমধ্যে প্রায় সবাই দুই বছর করে করোনায় শিশুন্দর খেয়েছি। জাতীয় সমস্যা মেনে নিলাম, কিন্তু এখানে যে সমস্যাগুলো হচ্ছে বুটেক্সের বারবারে অনিয়মের কারণে আমাদের যে সমস্যাগুলো, অর্থাৎ বারবার পরীক্ষা দিতে হচ্ছে, বিএসসি লাইফ চার বছরের আমাদের হয়ে যাচ্ছে আট বছর, কারো হয়ে যাচ্ছে ছয় বছর। আমরা এটা মানি না, মানবো না। নরসিংদীর যে আসার কারণে আমাদের তাদের পরীক্ষা পিছায় হয়েছে, তাদের ক্লাস হয়নি। এ ড্রাইভার আমরা বিটেক কেন নেব? আমাদের বিটেকের ক্লাস কন্টিনিউ চলতেছে, আমাদের প্রথম সিডি সেকেন্ড সিডি সব কন্টিনিউ চলতেছে। ওদের অস্বাভাবিক কারণে, ওদের ডোমেস্টিক প্রবলেমের কারণে আমাদের পরীক্ষা পিছাবে কেন? এটা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা নিটেকের কারণে অর্থাৎ এনটেকের কারণে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কারণে আমরা আমাদের।